হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে মটর কলাই শাক দিয়ে ডাল রান্না করব। এই দেখুন, এই শাকগুলো কিন্তু আমাদের মেহমান বাড়ি থেকে আসছে। এবার এই শাকগুলো আমি ছোট ছোট করে বেছে নিব। আমি এই দেখুন শাকগুলো ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, আর এইভাবে আমি সব শাকগুলো বেছে নিব। আমাদের মটর কলাই শাক কিন্তু বাছা হয়ে গেছে। এবার এগুলো আমরা ধুয়ে নিব। এই দেখুন, আমাদের মটর কলাই শাক কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি দেড় পোয়ার মতো মসুরির ডাল নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খেসারির ডালও নিতে পারেন। এবার আমরা এই ডালটা ভালো করে ধুয়ে নিব। এই দেখুন, আমাদের মসুরির ডাল ধোয়া হয়ে গেছে। আর এই ডালগুলো কিন্তু আমাদের নিজেদের ভাঙানো, এই জন্য একটু খোসা খোসা রয়েছে। এবার আমি কড়াইয়ের ভিতরে ডালগুলো দিয়ে দিব। আমাদের ডাল দেওয়া হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি কিছু কাঁচামরিচ ফালিয়ে নিয়েছি, এবার এগুলো আমি ধুয়ে দিয়ে দিব। আর যেহেতু আমরা শাক দিয়ে ডাল রান্না করব, তাই একটু কাঁচামরিচ কিন্তু আমি বেশি দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। আমি জাল ধরিয়ে নিয়েছি, এবার আমি একটা ঢাকনা দিয়ে দিব। আর আমি কিছুক্ষণ ডালগুলো সিদ্ধ করে নিব। ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের ডালে কিন্তু বলক আসছে। এবার আমি ডালটাকে একটু নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। আমি আরো কিছুক্ষণ ডালটাকে সিদ্ধ করে নিব, নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের ডাল কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে রসুন বেটে আনছি, এবার আমি এই রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়া নিচ্ছি, এবার হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব দেড় চামচের মতো হলুদের গুঁড়া। এবার এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে আমাদের সবকিছু কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মটরগুলো শাকগুলো দিয়ে দিব। এই শাক আর ডাল ভালো করে মিশিয়ে নিব। আর এই যে ডালে যে পানি আছে, আমি এই সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। এই দেখুন, আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর আমাদের ডালের পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এই দেখুন, আমাদের শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি একটা বাটিতে নামিয়ে নিব।
এই দেখুন আমি শাক একটা বাটিতে নামিয়ে নিছি আর চুলায় একটা কড়াই বসিয়ে দিছি আর জাল ধরিয়ে নিছি। এবার এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার এইগুলো আমি লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের রসুন পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এই মটর কলাই শাক আর ডালটা ভেজে দিব। আমি দু মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পরে। এই দেখুন আমাদের মটর কলাই শাক দিয়ে কিন্তু ডাল চচ্চড়ি হয়ে গেছে আর একদম ঝরঝরা হয়েছে। এই দেখুন তলায় কিন্তু কোনো পানি নেই। এবার এগুলো আমি বাটিতে নামিয়ে নিব। এই দেখুন আমি বাটিতে নামিয়ে নিছি আর কালারটা কত সুন্দর আসছে। এইভাবে কিন্তু মটর কলাই শাক দিয়ে কিন্তু ডাল চচ্চড়ি করলে রুটি অথবা গরম ভাতে খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারাও কিন্তু চাইলে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা মজা। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।